কি গো গিন্নি, কি করছো তুমি? দেখো, ক্ষেত থেকে কতগুলো বেগুন তুলে নিয়ে এসেছি।
ওরে বাবা, এতগুলো বেগুন দিয়ে কি হবে? এতগুলো বেগুন তুলে নিয়ে আসলে কেন?
কি আর করব, বেগুনগুলো খাবো বোধহয়, সেই জন্যই নিয়ে এসেছি। নিজের ক্ষেতের বেগুন নিশ্চয়ই অনেক মজার হবে।
আরে বেগুন যে রান্না করব, চিংড়ি মাছ তো থাকতে হবে বা অন্য কোনো মাছ। তাছাড়া কি বেগুন রান্না হয় বলো তো?
আরে না না, কিছুই লাগবে না। এই বেগুনগুলো তোমাকে রান্না করতে হবে না, অন্যভাবে বেগুনগুলো ভর্তা করবে, তারপর ভাত খাবো। বেগুনগুলো দিয়ে গরম ভাত খেতে ভারী মজার হবে হে।
তাহলে কিভাবে ভর্তা করব?
এগুলো তুমি পোড়া দাও, পোড়া দিয়ে ভর্তা করবে। আমি নদীতে গোসল সেরে আসি, তারপর ভাত খাবো। কই গো গিন্নি, কোথায় তুমি? কখন গোসল সেরে আমি এখানে এসে ভাত খাওয়ার জন্য বসে আছি, তোমার কি এখনো হয়নি? তাড়াতাড়ি আসো না। এ কি, তোমাকে না বেগুন দিলাম ভর্তা করবার জন্য, তুমি যে খালি হাতে এখানে চলে এলে। তা বেগুন ভর্তা কই, নিয়ে আসো, বেগুন ভর্তা দিয়ে ভাত খাবো। এ, তোমাকে কি বলি, এখনো খালি হাতে এখানে এসে দাঁড়িয়ে আছো যে?
এদিকে একটা বিশাল বড় কাণ্ড ঘটে গেছে, তোমাকে যে কিভাবে বলি।
কি বিশাল বড় ঘটনা ঘটেছে বলো শুনি।
আমি বেগুনগুলো চুলোয় দিয়ে ভাতের পাতিল রাখতে ঘরে এসেছিলাম, গিয়ে দেখি একটা কুকুর সেই বেগুন পোড়াগুলো নিয়ে পালিয়ে গেছে।
এসব কি বলছো তুমি? কুকুর আবার বেগুন খায় নাকি? নিশ্চয়ই তুমি মিথ্যে বলছো, অন্য কোনো কারণ হয়েছে।
না না, অন্য কিচ্ছু হয়নি, আমি তোমাকে সত্যি বলছি। এই কুকুরটা বেগুন টপ টপ সব খায়।
তুমি কি করছিলে? ভাতের পাতিল রেখে যেতে যেতে কুকুর বেগুন নিয়ে যায়? উনি এখানে বসেছিল, ও ওটাকে ধাওয়া করতে পারলে না? কিভাবে নিয়ে গেল বেগুনগুলো? এত শখ করে এনেছি দুপুরে ভাতের সঙ্গে গরম গরম খাবো বলে, সবকিছু মাটি করে দিল।
কুকুরটাকে তাড়িয়ে তো কোনো লাভ ছিল না, ধরতে পারলেও ওই বেগুনগুলো আর খাওয়া যেত না।
মেজাজ এমনিতেই খারাপ হয়ে আছে, তুমি আর আমার সাথে তর্ক করো না। এখনই যাচ্ছি, কুকুরটাকে ধরে আচ্ছা মতো মার দেবো বলে।
এত রাগ করো না, অন্য বেগুন থাকলে আনো, করে দিচ্ছি।
তখন অন্য কোনো বেগুনের দরকার নেই, এখন আর এই কুকুরটাকে আমি দেখে নিচ্ছি। লাঠিটা কোথায় দাও তো, আমি যাচ্ছি।
সাবধানে, কুকুর যেন তোমায় আবার কামড়ে না দেয়।
এ কি তপনদা, তুমি করছোটা কি? এই কুকুরটাকে এভাবে বেধড়ক মারছো কেন? আরে কুকুরটা তো মরেই গেছে মনে হচ্ছে, তারপর তো দেখছি থামছো না, মারতেই আছো। হ্যাঁ।
এই কুকুরটা আমার বিশাল বড় সর্বনাশ করেছে, ওকে আমি আজকে মেরেই ফেলবো। গ্রামের আর কোনো কুকুরকে আমি আস্ত রাখবো না, সবগুলো কুকুরকে মেরে ফেলবো ধীরে ধীরে। কুকুরগুলো বড় জ্বালিয়ে মারছে দিনের পর দিন, এভাবে তার সবকিছু সহ্য করা যাচ্ছে না।
ও তো বোবা প্রাণী, ওকে এভাবে মারলে কি লাভ হবে তোমার? আরে আর মেরো না, ছেড়ে দাও। কি করেছে সেটা বলো।
কি করেনি সেটা বলো তোমরা। আর ক্ষেত থেকে কিছু বেগুন এনেছিলাম, পোড়া দিয়ে ভর্তা খাবো গরম ভাতের সাথে। এই কুকুরটা সেই বেগুনগুলো নিয়ে পালিয়েছে, ওর জন্য আমি খেতে পারিনি। আরও অনেক ঝামেলাই করে বাড়িতে গিয়ে। যে কুকুরই হোক আমার কোনো সমস্যা নেই। আজকে থেকে আমি কুকুরের বিরুদ্ধে, প্রত্যেকটা কুকুর ধরে ধরে মেরে ফেলবো।
আরে না না, এটা করা উচিত হয়নি তোমার। দাও দাও, ছেড়ে দাও, কুকুরটা আর মেরো না।
যেদিন তোমাদের ক্ষতি করব সেদিন বুঝতে পারবে।
কি হয়েছে মা, তুই এভাবে কান্না করছিস কেন? কেউ কি তোকে কিছু বলেছে নাকি? আমি গ্রামের মোড়ল, তোকে যদি কেউ কিছু বলে থাকে সেটা তুই আমাকে বল। এভাবে কাঁদছিস কেন মা?
আমাকে কেউ কিছু করেনি। আমার কুকুরটা দেখো, আমার কুকুরটাকে মেরে কি অবস্থা করেছে। আমার শখের কুকুর।
আসলেই তো বাহ, তোর কুকুরটার এই অবস্থা হলো কিভাবে? কারা তোর কুকুরটাকে এভাবে মারতে পারলো? হ্যাঁ, আর ওরা মানুষ নাকি জানোয়ার? একটা বোবা প্রাণীকে কেউ কখনো এভাবে মারতে পারে? কে মারলো তুই কি কিছু জানতে পেরেছিস?
শুধু আমার কুকুর বলে বলছি না, যে কোনো কুকুরকে এভাবে কেউ মারতে পারে না। আমি গ্রামবাসীর থেকে শুনে আসলাম তপনদা নাকি ইচ্ছে করে আমার কুকুরটাকে ধরে এভাবে রাস্তায় ফেলে দিয়ে গেছে। আমি গ্রামবাসীর থেকে শুনে আসলাম তপনদা নাকি ইচ্ছে করে আমার কুকুরটাকে ধরে এভাবে মেরে রাস্তায় ফেলে গেছে। গ্রামের লোকজন এসে থামিয়েছে, না হলে হয়তো আমার কুকুরটাকে এ যাত্রা মেরেই ফেলতো। আরও বলেছে এরপর থেকে যে কোনো কুকুর তিনি পেলে মেরে ফেলবেন।
আমার গ্রামে থেকে ওই তপনের এত বড় সাহস কিভাবে হয় আমার মেয়ের কুকুরকে মারে? আমাদের কুকুরটা এত ভালো কুকুর, কারোর কোনো ক্ষতি করে না, সবসময় উপকার করে। সেই কুকুরটাকে ও এভাবে মারল? না না, আমি কোনোভাবেই সহ্য করব না। তপনকে অবশ্যই ওর কাজের শাস্তি ভোগ করতে হবে। ও অন্যায় করেছে, অন্যায়ের শাস্তি ওকে পেতেই হবে। চল মা, তুই এখনই আমার সাথে ওদের বাড়িতে চল, ওকে আমি গিয়ে মজাটা দেখাচ্ছি।
চলো, না হলে প্রত্যেকটা কুকুরে ও মারবে।
তপন, আরে এই তপন, বাড়িতে আছিস নাকি? তাড়াতাড়ি বেরিয়ে আয় বলছি।
কি হয়েছে নিতাই বাবু? আপনি আমার বাড়ির ওপরে এসে চেল্লা- মানে চেলামচেলি করছেন কেন? কিছু হয়েছে নাকি?
তুমি এত বড় একটা কাণ্ড করে আবার বলছো কিছু হয়েছে নাকি? নিজে কি করেছো তা জানো না?
আমি যদি জানতাম আমি কি করেছি তাহলে তো আপনাকে জিজ্ঞেস করতাম না। আরে আমার তো মনে পড়ে না আপনার কোনো ক্ষতি আমি করেছি বলে, তাহলে আপনি আমাকে এভাবে ধমক দিচ্ছেন কেন?
আপনি একটু কুকুরকে মেরে রাস্তায় গ্রামে ফেলে রেখেছেন, এটা আপনি কেন করেছেন? একটা বোবা প্রাণী আপনার কি ক্ষতি করেছে? কুকুরটা আমাদের ক্ষতি করেছে, আমাদের বেগুন নিয়ে পালিয়েছে, সেজন্যই ওকে মেরেছে। তাতে কি এমন হয়েছে শুনি?
এই কুকুরটা আমার, আমি নিজে তার দেখাশোনা করি, সে কখনো চুরি করে না কিছু। আমাদের বাড়িতে খাবারের অভাব আছে নাকি?
তাহলে আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি বা, ওটা আপনাদের কুকুর। একটা কুকুর ক্ষতি করেছে সেজন্য ভেবেছি বে, গ্রামে কোনো কুকুরই আর রাখবো না।
আমার কুকুর হোক বা অন্যের কুকুর, এরা হচ্ছে বোবা প্রাণী। আপনি তো এদের ক্ষতি করতে পারেন না, এটা আপনার মোটেই উচিত হয়নি। আপনাদের জিনিস গেলে তখন বুঝতে পারতেন। আমাদের গেছে তাই ক্ষতি করেছি। আপনারা এখান থেকে চলে যান।
দ্বিতীয়বার তোমাদের এমন কাজ দেখলে উপযুক্ত শাস্তি পাবেই। ঠিক আছে, চললাম এখন।
আমাদের ক্ষতি করবে একটা কুকুর, আবার কুকুর থেকে কিছু করতে গেলে আমাদের এবার হুমকি শুনতে হবে। গ্রামের মোড়ল হয়েছে বলে কোনো আইন কানুন নেই, নিজেই সবটা কিনে নিয়েছে এমন একটা ভাব।
মোড়লের যে ভাব, তার চেয়ে তার মেয়ের ভাব আরও বেশি বোঝায়। আমরা সকল অ- আমরাই সকল অন্যায় করেছি। এত যখন তো কুকুরকে ভালোবাসে, তাহলে কুকুরের জন্য আলাদা একটা জায়গা করে নিলেই তো পারে। হলে আমাদের যে ক্ষতি করেছে তার বিনিমূল্যে টাকা দিতে হতো। আমাদের যে ক্ষতি করেছে তার বিনিময়ে তো টাকা দিয়ে যেতে হতো। যতবার ক্ষতি হতো টাকা নিয়ে নিতাম, তা না করে আমাদের আবার শাসিয়ে গেল।
তুমি একদম ঠিক কথাই বলেছ। মোড়ল বলে তাদের অন্যায় আর মেনে নেব না। এই মোড়লকে আমি উপযুক্ত শাস্তি দেব, তখন বাবাগো বাবাগো বলে গ্রাম ছাড়া হবে।
মোড়লের সাথে তুমি পারবে নাকি? তার লোকজন বেশি, তার কথাই গ্রামের মানুষ সব শুনবে। উল্টে দেখবে তোমাকেই এই গ্রাম ছাড়া হতে হবে।
আমার মাথায় একটা ভালো রকমের বুদ্ধি আছে। তুমি আর আমি মিলে সেই বুদ্ধিটা যদি ঠিকঠাকভাবে করে নিতে পারি, তাহলেই সকল ধরনের ঝামেলা মিটে যাবে। এই মোড়লও গ্রাম ছাড়া হবে, গ্রামবাসী আমাদের পক্ষে থাকবে।
কি বুদ্ধি বলো তো?
গ্রামবাসীর যত বেগুন ক্ষেত আছে আমি সবটা নষ্ট করে দেব। পরে তাদেরকে বলবো নিতাইবাবুর এই পালিত কুকুর এমনটা করেছে। গ্রামবাসীদের উস্কে দেব। তারপরেই কিছু আমাদের আর করতে হবে না, গ্রামবাসীরা নিজেই করে নেবে। এ।
এটা তুমি একটা ভালো বুদ্ধি দিয়েছো, রাতেই তাহলে করা যাবে।